অব্যবস্থাপনা আর সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে রাজবাড়ীর একমাত্র সরকারি হাঁস মুরগির খামার। অথচ এক সময় হাঁস মুরগির কিচিরমিচির শব্দে মুখরিত ছিল খামারটি। সাধারণ মানুষের মাংস ও ডিমের চাহিদা পূরণ এবং বেকারত্ব ঘুচিয়ে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সরকার ১৯৮২ সালে প্রায় ৩ একর জমির ওপর প্রতিষ্ঠা করে এ খামার। কিন্তু প্রায় ২ যুগ ধরে বন্ধ রয়েছে হাঁস ও মুরগির বাচ্চা উৎপাদন। বাইরে থেকে অল্প কিছু মুরগির বাচ্চা এনে নামমাত্র চালানো হচ্ছে খামারটি। এতে জেলাবাসী বঞ্চিত হচ্ছে পর্যাপ্ত আমিষের চাহিদা থেকে। শেড সহ অন্যান্য স্থাপনা ভেঙে কয়েক কোটি টাকার সরকারি সম্পদ নষ্ট হচ্ছে, অভিযোগ স্থানীয়দের।
চারিদিকে একটা ভুতুড়ে পরিবেশ, আগাছা জঙ্গলে ভরে গেছে, এখানে পরিচর্যার অভাব।
রক্ষণাবেক্ষণ তো করে নাই, সবাই উদাসীন।
অর্থ বরাদ্দ করুক সরকার, যাতে মুরগির ফার্মটা উন্নত হয়, আমরা একটু সাশ্রয় পাই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তবে খামারটি সংস্কার করে পুনরায় চালুর কথা জানান খামার কর্তৃপক্ষ।
খামারগুলোকে পুনঃসংস্কার করা হবে এবং প্রয়োজনীয় যে বরাদ্দ দিয়ে খামারগুলোকে পুনরায় আবার পূর্বের মতো চালু করা হবে।
প্রতি বছর এই খামারে ২০,০০০ মুরগি পালনের লক্ষ্যমাত্রা থাকলেও বর্তমানে পালন হচ্ছে ১২,০০০-এর মতো। আর খামারটিতে কর্মকর্তা কর্মচারীর ১৩টি পদের মধ্যে ৮টি পদই শূন্য। আশিকুর রহমান, সময় সংবাদ, রাজবাড়ী।